আমি কে? আমি কেন এই পৃথিবীতে এসেছি? এই পৃথিবীতে আমার আসার উদ্দেশ্য কি? একদিন নিয়ম অনুসারে আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। জীবন মানে কি শুধুই জীবনের সমস্যাগুলো নিয়ে ছুটে চলা, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আর পরিবারের সকলের মন জয় করার জন্যই সারা জীবন শুধুই কি উপার্জনের পিছনে দৌড়নো? এটাই কি আমাদের জীবনের আসল উদ্দেশ্য? চলুন গৌতম বুদ্ধ এই ব্যাপারে কি বলেছেন সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজি। গৌতম বুদ্ধ ছিলেন এক মহান বাস্তববাদী দার্শনিক ও মহান জ্ঞানী ব্যক্তি। তিনি বলেছেন, এই পৃথিবীতে অধিকাংশ মানুষ কোনোদিন নিজেকে প্রশ্ন করেনি আমার এই মনুষ্য জন্মের আসল উদ্দেশ্য কী। যদি এই প্রশ্নের উত্তর তারা জানত, তবে পৃথিবীতে কোনো সমস্যা, কোনো কষ্ট, কোনো দুঃখ তাকে কোনো দিন স্পর্শ করতে পারত না। তাহলে আমরা সকলেই অনন্ত চিরশান্তিতে জীবনযাপন করতে পারতাম। কিন্তু না, আমরা প্রত্যেকেই আমাদের এই অমূল্য জীবন বৃথা কাজে, সমস্যা বিনিময় করেই, দুঃখের বোঝা মাথায় নিয়েই কাটিয়ে দিই। মহাত্মা গৌতম বুদ্ধ শিখিয়েছেন, জীবনের আসল উদ্দেশ্য জানতে হলে এবং নিজেকে চিনতে হলে আমাকে যে সংসার ত্যাগ করে হিমালয়ে গিয়ে ধ্যান করতে হবে এমনটা একেবারেই নয়। এই সংসারে থেকেই, প্রিয়জনদের সাথে থেকেই এবং প্রতিদিনের নির্দিষ্ট নিজস্ব কাজকর্ম করেও আমি সন্ন্যাস হতে পারি এবং আমি অনন্ত চিরশান্তিতেও বিরাজ করতে পারি। আর্য সত্য চতুষ্টয় সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান হলে তোমাকে আর জন্মান্তরের সুদীর্ঘ পথ পরিক্রম করতে হবে না। জরা মৃত্যুর মূল কারণ বিনষ্ট হবে, পুনর্জন্মের সম্ভাবনা সম্পূর্ণরূপে বিনাশ হবে। বর্তমান জীবনের সকল অহেতুক কর্ম বন্ধ হবে, জীবনের উদ্দেশ্য জানতে পারবে আর আমি কে এই জ্ঞান লাভ করতে পারবে। এখন আপনার মনে যে প্রশ্ন এসেছে তা হল, আর্য সত্য চতুষ্টয় আসলে কি? চলুন সেই ব্যাপারে গৌতম বুদ্ধ কি বলেছেন জানা যাক। গৌতম বুদ্ধের দর্শনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই আর্য সত্য চতুষ্টয়। আর্য সত্য চতুষ্টয় অর্থাৎ চারটি মহান সত্য। যে চারটি মহান সত্য উপলব্ধি করে জীবনে পালন করলেই জীবন চিরসুন্দর হয়ে উঠবে। প্রথম আর্য সত্য হল দুঃখ, অর্থাৎ এই জীবন দুঃখময়।
দ্বিতীয় আর্য সত্য হল দুঃখ সমুদায়, অর্থাৎ প্রতিটা দুঃখের কারণ আছে। এবং তৃতীয় আর্য সত্য হল দুঃখ নিরোধ, অর্থাৎ দুঃখ নির্বাণ বা নিবৃত্তি সম্ভব। চতুর্থ আর্য সত্য দুঃখ নিরোধ মার্গ, অর্থাৎ দুঃখ নিবৃত্তির মার্গ বা পথ আছে। মহাত্মা গৌতম বুদ্ধ বলেন, যদি কারোর বুকে তীর লাগে, সেই সময় তার বুক থেকে তীর বের করে ক্ষতের চিকিৎসা না করে যদি তাকে তীর তত্ত্ব সম্বন্ধে, অর্থাৎ তীরটি কেমন দেখতে অথবা কত বড়, তীরের ফলা কোন ধাতুর, কত দূর থেকে এই তীর নিক্ষেপ করা হয়েছিল, এইসব যদি আলোচনা শোনানো হয় তবে সেটা হবে মূর্খামির কাজ। ঠিক তেমনই আমাদের মানুষের প্রধান ব্যাধি হল দুঃখ। তা নির্মূল না করে সন্ন্যাস কিভাবে হবে তা আলোচনা করা হল মূর্খামির কাজ। আর্য সত্য চতুষ্টয় অনুসারে মানুষের জীবন দুঃখময় এবং তা সম্পূর্ণ নিজের দ্বারা তৈরি। দুঃখের জন্ম হয় অতিরিক্ত চাহিদা আর কামনা বাসনা থেকে। চাহিদা আর কামনা বাসনা পূরণ না হলেই দুঃখের জন্ম হয়। দুঃখ দূর করতে হলে নিজের চাহিদা আর কামনা বাসনা নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। ফলাফলের আশায় কোনো কর্ম করা যাবে না। বিশ্বাস রাখতে হবে, আমার কর্ম যদি সৎ হয় আর উদ্দেশ্য যদি মহান হয় তবে ফলাফলও ইতিবাচক ও সুন্দর হবে। চিরতরে দুঃখ নিবৃত্তির জন্য মনকে স্থির করতে হবে। মনকে নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্ক, তাই সব থেকে আগে মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে হবে ধ্যানের দ্বারা। এই সকল কাজ একদিনে সম্ভব হবে না, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করে যেতে হবে আমাদের প্রত্যেককে। নির্জনে চোখ বন্ধ করে বসে থাকার নাম ধ্যান নয়। মন ও মস্তিষ্কের ধ্যান নিজস্ব কাজকর্মের মাধ্যমেই করা যায়। নিজেকে জানতে হলে, নিজেকে নতুন করে আবিষ্কার করতে হলে নীরব থাকুন। নীরবতা হল ধ্যানের প্রথম ধাপ। এতটাই নীরব থাকতে হবে যেন আমাদের নিজস্ব শ্বাস প্রশ্বাসের শব্দটাও আমরা স্পষ্টভাবে শুনতে পাই। প্রকৃতির সাথে আমাদের যে সংযোগ আছে তা যেন অনুভব করতে পারি। মন এক জায়গায় স্থির থাকবে, ঠিক যেন গভীর জলাশয়ে পদ্মের মতন।
এই সামান্য কতগুলো কর্ম প্রতিনিয়ত আপনি যদি করতে পারেন, আপনি ধ্যানমগ্ন হতে পারবেন। আপনার সূক্ষ্মাতিসূক্ষ্ম মস্তিষ্কের অনুকণার প্রতিফলন ঘটবে আপনার প্রতিদিনের জীবনে। তখন যদি নিজেকে বারে বারে প্রশ্ন করেন, আমি কে, আমার জীবনের আসল উদ্দেশ্য কী, তার সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন। শুধু উত্তর নয়, আপনি আপনাকে নতুন করে আবিষ্কার করতে পারবেন। আপনার মধ্যে সর্বোচ্চ শক্তি অনুভব করবেন। সমস্ত মস্তিষ্কের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। আপনি আপনার মন ও মস্তিষ্ককে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তখন আপনি অনন্ত চিরশান্তিতে বিরাজ করবেন, যেখানে কোনো জন্ম নেই, মৃত্যু নেই, দুঃখ নেই, শোক নেই, সমস্যার অনুকণাও নেই, আছে শুধু চিরশান্তি। তখন আপনি নিজের অজান্তেই সন্ন্যাস হয়ে যাবেন। সন্ন্যাস হওয়া যায় না, সন্ন্যাস হয়ে যায়।